এত বড় জমিন আমি মাওলা বানাইলাম, বানানোর পিছনে আমার কোনো স্বার্থ নাই। বলে কেন বানাইলাম? আল্লাহ বলেন, ও নবী আপনি জানাইয়া দেন, এত বড় আসমান আমি মাওলার জন্য বানাই নাই, জমিনও আমি মাওলার জন্য বানাই নাই, পাহাড় পর্বতও আমি মাওলার জন্য বানাই নাই, সব আমি আমার বান্দার জন্য বানাইছি। বলে আসমান যদি না থাকতো আমি মাওলার কোনো সমস্যা হইতো না। আসমান কিন্তু আমার মাওলার গোলামি করে না, জমিনেও কিন্তু আমার মাওলার গোলামি করে না। বলে কেমন? বলে আসমান থেকে সূর্য দিয়ে কিন্তু আমার মাওলা উপকৃত হয় না, এই জমিন থেকে ফসলাদি দ্বারা আমার মাওলা কিন্তু উপকৃত হয় না, এই আসমান থেকে সূর্য যে আলো দেয় এ আলো দ্বারা বান্দারাই উপকৃত হয়, যে বৃষ্টি দেয় রহমতের বৃষ্টি দ্বারা বান্দা উপকৃত হয়, আমার মাওলার কোনো উপকার নাই। আমার মাওলা বুঝাইতে চাইল, বান্দা এত বড় আসমান, চন্দ্র, সূর্য সব বানাইলাম তোর জন্য, এই জমিনও বানাইলাম বান্দা তোর জন্য, এই জমিনে যত ফসলাদি আমি মাওলার জন্য বানাই নাই সব বানাইলাম বান্দা তোর জন্য, আসমান জমিন পাহাড় পর্বত সব বান্দা তোর জন্য, তোকে কেন বানাইলাম বান্দা জানুনি? তোকে বানানোর কারণ অন্য কোনো কারণ না, তোকে বানানোর একমাত্র কারণ আমি মাওলার ইবাদতের জন্য। আল্লাহ ভিন্ন আয়াতে জানাইয়া দেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম। আল্লাহ বুঝাইতে চাইলেন, বান্দা তুমি কি চিন্তা করতেছো, তুমি কি এই ভাবনা করেছো আমি মাওলা তোমাকে অযথা বানাইলাম? আমি মাওলা কিন্তু তোমাকে অযথা বানাই নাই। আবার এই চিন্তাও কি তুমি করো তুমি আমি মাওলার নিকট ফিরে আসবা না? বান্দা তুমি কি এই চিন্তা করতেছো আমি আল্লাহ তোমাকে অযথা বানাইলাম, তুমি কি এই চিন্তাও করো আমি মাওলার নিকট ফিরে আসবা না রে বান্দা? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা তুমি কি চিন্তা করো আমি মাওলা তোমাকে অযথা বানাইলাম? আমি মাওলা কিন্তু তোমাকে অযথা বানাই নাই, আমি মাওলা কিন্তু তোমাকে অনর্থক বানাই নাই, আমি মাওলা তোমাকে বানানোর পেছনে একটা কারণ আছে। এই কারণ আবার আল্লাহ ভিন্ন আয়াতে জানান। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতু, আমি সৃষ্টি করেছি আল জিন্না ওয়াল ইনসা, মানুষ এবং জিন জাতিকে অন্য কোনো কারণে না, একমাত্র কারণ ইল্লা লিয়াবুদুন, তারা আমি মাওলার ইবাদত করবে, এই জন্য আমি আল্লাহ এই দুই জাতিকে সৃষ্টি করেছি। আজকে বান্দা তুমি চিন্তা করে দেখো, ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, তুমি বিছনায় শুয়ে আছো। জোহরের সময় আজান দেয়, তুমি দুনিয়ার কাজে ব্যস্ত। আসরের সময় আজান দেয়, তুমি নাস্তা খাওয়াতে চা দোকানে ব্যস্ত। মাগরিবের সময় আজান দেয়, তুমি চিন্তা করো যাইবা যাইবা মাগরিব শেষ হয়ে যায়। এশার সময়ও বান্দা তুমি যাও না, তুমি একটু চিন্তা করো শুনি আমার আল্লাহ তোমাকে কি না দিল। আসমান জমিন পাহাড় পর্বত সব তোর জন্য বানাইলো, আর তোকে বানাইলো আমার মাওলার ইবাদতের জন্য। এক বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم من خرج اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानिंदो नहीं आशिक लैला।
मैं कैस के मानंदो नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ए जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। মহান মালিকের দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে সুস্থ শরীরে সুস্থ মজলিসে এই জান্নাতের বাগান আল্লাহর ঘরে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসবার মতো এবং বসবার মতো সুযোগ করেছেন। সে মহান মালিকের দরবারে আকাশ বাতাস একরিত করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আজকের আলোচনার জন্য আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ চাহে তো উক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করবার মতো এবং শুনবার মতো তৌফিক দান করুক সকলকে, আমিন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াত আল্লাহ বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, কুল নবী আপনি জানাইয়া দেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, ও নবী আপনি জানাইয়া দেন, কোন নবী আপনি জানাইয়া দেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু। আব্দুন অর্থ হচ্ছে একজন বান্দা, ইবাদুন অর্থ হচ্ছে অনেক বান্দা।
আল্লাহ বলে, নবী আপনি জানাইয়া দেন, আমার বান্দারা জিন্দেগিতে যত গুনাহ করেছে, গুনাহ করতে করতে কলবটাকে যদি কালো বানাইয়াও ফেলে, আলা আনফুসিহিম আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের উপর জুলুম করতে করতে যদি কলবটাকে কালো বানাইয়া ফেলে, আল্লাহ বলে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, ও নবী আপনি জানাইয়া দেন, আমার উম্মতেরা যেন, আপনার উম্মত আমার বান্দারা যেন নৈরাশ না হয় আমি মাওলার রহমত থেকে। বলে কেন নৈরাশ হইবে না? আল্লাহ বুঝাইতে চাইল, ও নবী আপনি জানাইয়া দেন, এ আসমান আমি বানাইলাম আমার বান্দার জন্য, জমিনও বানাইলাম আমি আমার বান্দার জন্য, এত বড় আসমান বানাইলাম, এই বানানোর পিছনে আমার নিজের কোনো স্বার্থ নাই। এত বড় জমিন আমি মাওলা বানাইলাম, বানানোর পিছনে আমার কোনো স্বার্থ নাই। বলে কেন বানাইলাম? আল্লাহ বলেন, ও নবী আপনি জানাইয়া দেন, এত বড় আসমান আমি মাওলার জন্য বানাই নাই, জমিনও আমি মাওলার জন্য বানাই নাই, পাহাড় পর্বতও আমি মাওলার জন্য বানাই নাই, সব আমি আমার বান্দার জন্য বানাইছি। বলে আসমান যদি না থাকতো আমি মাওলার কোনো সমস্যা হইতো না। আসমান কিন্তু আমার মাওলার গোলামি করে না, জমিনেও কিন্তু আমার মাওলার গোলামি করে না। বলে কেমন? বলে আসমান থেকে সূর্য দিয়ে কিন্তু আমার মাওলা উপকৃত হয় না, এই জমিন থেকে ফসলাদি দ্বারা আমার মাওলা কিন্তু উপকৃত হয় না, এই আসমান থেকে সূর্য যে আলো দেয়, এ আলো দ্বারা বান্দারাই উপকৃত হয়, যে বৃষ্টি দেয় রহমতের বৃষ্টি দ্বারা বান্দা উপকৃত হয়, আমার মাওলার কোনো উপকার নাই। আমার মাওলা বুঝাইতে চাইল, বান্দা এত বড় আসমান, চন্দ্র সূর্য সব বানাইলাম তোর জন্য, এই জমিনও বানাইলাম বান্দা তোর জন্য, এই জমিনে যত ফসলাদি আমি মাওলার জন্য বানাই নাই, সব বানাইলাম বান্দা তোর জন্য। আসমান জমিন পাহাড় পর্বত সব বান্দা তোর জন্য, তোকে কেন বানাইলাম বান্দা জানুনি? তোকে বানানোর কারণ অন্য কোনো কারণ না, তোকে বানানোর একমাত্র কারণ আমি মাওলার ইবাদতের জন্য। আল্লাহ ভিন্ন আয়াতে জানাইয়া দেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম। আল্লাহ বুঝাইতে চাইলেন, বান্দা তুমি কি চিন্তা করতেছো, তুমি কি এই ভাবনা করেছো আমি মাওলা তোমাকে অযথা বানাইলাম? আমি মাওলা কিন্তু তোমাকে অযথা বানাই নাই। আবার এই চিন্তাও কি তুমি করো, তুমি আমি মাওলার নিকট ফিরে আসবা না? বান্দা তুমি কি এই চিন্তা করতেছো আমি আল্লাহ তোমাকে অযথা বানাইলাম, তুমি কি এই চিন্তাও করো আমি মাওলার নিকট ফিরে আসবা না রে বান্দা?
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা তুমি কি চিন্তা করো আমি মাওলা তোমাকে অযথা বানাইলাম? আমি মাওলা কিন্তু তোমাকে অযথা বানাই নাই, আমি মাওলা কিন্তু তোমাকে অনর্থক বানাই নাই। আমি মাওলা তোমাকে বানানোর পেছনে একটা কারণ আছে। এই কারণ আবার আল্লাহ ভিন্ন আয়াতে জানান। আল্লাহ বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন ওয়ামা খালাকতু, আমি সৃষ্টি করেছি আল জিন্না ওয়াল ইনসা, মানুষ এবং জিন জাতিকে অন্য কোনো কারণে না, একমাত্র কারণ ইল্লা লিয়াবুদুন, তারা আমি মাওলার ইবাদত করবে, এই জন্য আমি আল্লাহ এই দুই জাতিকে সৃষ্টি করেছি। আজকে বান্দা তুমি চিন্তা করে দেখো, ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, তুমি বিছনায় শুয়ে আছো, জোহরের সময় আজান দেয়, তুমি দুনিয়ার কাজে ব্যস্ত, আসরের সময় আজান দেয়, তুমি নাস্তা খাওয়াতে চা দোকানে ব্যস্ত, মাগরিবের সময় আজান দেয়, তুমি চিন্তা করো যাইবা যাইবা মাগরিব শেষ হয়ে যায়, এশার সময়ও বান্দা তুমি যাও না, তুমি একটু চিন্তা করো শুনি আমার আল্লাহ তোমাকে কি না দিল। আসমান জমিন পাহাড় পর্বত সব তোর জন্য বানাইলো, আর তোকে বানাইলো আমার মাওলার ইবাদতের জন্য। একক তো নামাজও পড়ো না, রোজাও রাখো না। আল্লাহ জানতে চাইলেন, ও নবী আপনি বান্দাকে জানাইয়া দেন, বান্দা জিন্দেগি ভর যদি গুনাহ করতে করতে কাটাইয়া দেয়, 50-60 বছরের জিন্দেগি যদি গুনাহ করাইয়া কাটাইয়া দেয়, তাহলেও বান্দা যেন নৈরাশ না হয়। বান্দা ফজর পড়ে না, বান্দা জোহর পড়ে না, বান্দা আসর মাগরিব এশাও পড়ে না, তারপরও বান্দাকে বললেন নৈরাশ হইতে না। বান্দা তুমি তোমার মাকে একবার দুইবার তিনবার যদি ডাক দাও, মা বড় বিরক্তিকর আওয়াজে বলে এত ডাকো কেন? কিন্তু আমার মাওলা এমন এক মাওলা, এই মাওলাকে যদি দিনে ডাকো দিনেও আমার মাওলারে পাইবা, রাত্রে যদি ডাকো রাত্রেও আমার মাওলারে পাইবা, দিনের আলো রাতের আধারেও যদি ডাকো আমার মাওলারে সবসময় পাইবা। এই জন্য বলি রে বান্দা, জিন্দিগি বড় গুনাহ করে করে যদি কাটাইয়া দেও তারপরও নৈরাশ হইও না। গুনাহ করতে করতে যদি কলবটাকে কালো বানাইয়া ফেলো তারপরও নৈরাশ হইবা না, কারণ আমার মাওলা নবীর মাধ্যমে জানাইয়া দিছে, গুনাহ করতে করতে যদি কলবটাকে কালো বানাইয়াও ফেলে তারপরও বান্দা আমার যেন নৈরাশ না হয়। এ বান্দা গুনাহ সারার জন্য আলেম উলামাদের দরবারে যাইবা, বুজুর্গদের দরবারে যাইবা, মাদ্রাসায় এসে এসে হুজুরদের সোহবতে বসে থাকবা, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বা। আস্তাগফিরুল্লাহর কি পরিমাণ দাম বান্দা জানো? আস্তাগফিরুল্লাহর কি পরিমাণ ফায়দা?
ওই যে ইমামে আহমদ ইবনে হাম্বল একদিন হাদিস সংগ্রহ করার জন্য রওনা হয়ে গেলেন। রওনা হইতে হইতে অনেক দূর চলে গেলেন। শীতকাল ছিল কঠিন কঠিন শীতের মধ্যে ইমামে আহমদ ইবনে হাম্বল মাগরিবের সময় হয়ে গিয়েছে। মাগরিবের সময় হয়ে যাওয়ার পর তিনি এবার একটা মসজিদে আশ্রয় নিতে চেয়েছেন। মসজিদে মাগরিবের নামাজ পড়ে মসজিদে যখন ঢুকবেন, ঢুকার সাথে সাথে মসজিদের ইমাম সাহেব বলেন, ওই ইমাম সাহেব হুজুর, আজকে আমি আপনার মসজিদে থাকতে চেয়েছি। ইমাম সাহেব বলে, আপনি নামাজ পড়ার অনুমতি আছে, মসজিদে সুন্নত পড়ার অনুমতি আছে, উজু ইস্তিনজা করার অনুমতি আছে, কিন্তু আপনি যে রাত্রে মসজিদে থাকবেন এই থাকার অনুমতি কমিটির পক্ষ থেকে নাই। ওরে ওই মসজিদের ইমাম আর মুয়াজ্জিন যদি জানতো এই ব্যক্তি অন্য কোনো ব্যক্তি না, যুগের শ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমামে আহমদ ইবনে হাম্বল, মসজিদে রাখতো না, বরং গাট্টি গুস্তা মাথায় নিয়ে বাসায় নিয়ে যাইত। ইমামে আহমদ ইবনে হাম্বল বড় চিন্তায় পড়ে গেলেন, মসজিদে থাকা যাবে না। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল সামনের দিকে রওনা। কিছু দূর যাওয়ার পরে আবারও এশারের আজান পড়ে গেল। এবার এশারের নামাজ এক মসজিদে পড়লেন, পড়ার পর ওই মসজিদে থাকতে চাইলেন। একই কথা মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব জানাইয়া দেন, নামাজ পড়ার অনুমতি আছে, সুন্নত পড়ার অনুমতি আছে, উজু ইস্তিনজা করার অনুমতি আছে, কমিটির পক্ষ থেকে মসজিদে রাত্রে থাকার মতো অনুমতি নাই। এবার ইমামে আহমদ ইবনে হাম্বল আসমানের দিকে তাকাইয়া বলে, মালিক, তোমার জন্য বের হইলাম, তোমার পথে বের হইলাম, নামাজ পড়ার অনুমতি দিল, ইস্তিনজা করার অনুমতি দিল, এই মসজিদে থাকার কেন অনুমতি দিচ্ছে না? তিনি কিন্তু নৈরাশ হন নাই। ওই যে আল্লাহ বলেছে লা তাকনাতু, নৈরাশ হইও না, তিনি কিন্তু নৈরাশ হয় নাই, বরং তিনি সামনের দিকে হাঁটা শুরু করেছেন। কিছু দূর যাওয়ার পর রাত্র বড় গভীর, এই গভীর রজনীতে দেখো কোত্থেকে জানো ওই যে রান্না করতেছে, আগুন ধাউ ধাউ করে উপরে উঠতেছে। এবার তিনি ওই আগুনের সামনে গেলেন, যায় দেখে এক আল্লাহর বান্দা গোশত গরম করতেছে আর রুটি বেলতেছে আর গোশত বিক্রি করতেছে রুটি দ্বারা। তিনি জানতে চাইলেন, ও ভাই, আজকে রাত্রটা কি আপনার এই দোকানে থাকা যাবে? ওই দোকানদার আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হ্যাঁ অবশ্যই থাকা যাবে, আমি মুসলমান, আপনিও মুসলমান, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি। আপনার বেশেও বলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, আপনি একজন মুসলমান। বলে হ্যাঁ ভাই আমি মুসলমান। বলে আপনার এই দোকানে কি রাত্রে থাকা যাবে? বলে অবশ্যই থাকা যাবে, আপনি চাইলে আমার দোকানের গোশত খেতে পারেন, আমার দোকানের রুটিও খেতে পারেন, আপনি চাইলে আমার মসজিদে থাকতে, আমার এই দোকানে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। ওই আল্লাহর বান্দা আসমানের দিকে তাকাইয়া বলে, মালিক, তোমার দরবারে বড় শুকরিয়া গো আল্লাহ, দুই মসজিদে গেলাম জায়গা হইল না, এই দোকানে আসলাম, আল্লাহর বান্দা থাকার মতো জায়গা দিল, আবার বলল গোশত খাইতে চাইলো খাইতে পারবে, এই কি নেলা খেলা তোমার? এবার আল্লাহর বান্দা ওই দোকানের সাথে চুলার সাথে পিঠটা ঠেকনা দিয়া ওই দোকানদারের চেহারার দিকে তাকাইয়া রইল। দোকানদার কেমন যেন রুটি বেলতেছে আর গোশত লাড়তেছে আর মুখে কি জানি বাড়ি মাইরা মাইরা পড়তেছে। কৌতূহল বসে ইমামে আহমদ ইবনে হাম্বল জানতে চাইলেন, ও ভাই, আপনি মুখে বাড়ি দিয়ে দিয়ে কি পড়তেছেন আমাকে একটু জানাইবেন? দোকানদার আল্লাহর বান্দা বলে, আমি মুখে বাড়ি দিয়া কি পড়ি আপনি যাই না কি করবেন? বলে, আমি মুখে বাড়ি দিয়ে দিয়ে পড়ি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল জানতে চাইলেন, আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে কি পরিমাণ ফায়দা হাসিল করেছেন? বলে, আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ আমার জীবনের সব আশা কবুল করেছেন। আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানাইয়া দিয়েছেন। এবার দোকানদার যখন এই কথা বললেন, বলার পরে বলে, তোমার সব আশা কি কবুল হয়ে গিয়েছে নাকি? বলে হ্যাঁ। দোকানদার কান্না কণ্ঠ নিয়ে বলেন, সব আশা কবুল হয়েছে, কিন্তু একটা আশা কবুল হয় নাই। বলে কি আশা? বলে, ছোটকাল থেকে শুনেছিলাম যুগের শ্রেষ্ঠ ওলি ইমামে আহমদ ইবনে হাম্বল, অনেক বড় আশা ছিল ইমামে আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করব, কিন্তু মনে বড় দুঃখ, ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখতেও পারি নাই, জীবনে তার আলোচনাও শুনতে পারি নাই। এমনভাবে যখন কান্নাওয়ালা কণ্ঠে বলতেছে, ইমামে আহমদ ইবনে হাম্বল আর সহ্য করতে পারে নাই। ইমামে আহমদ ইবনে হাম্বল দোকানদারের দিকে তাকাইয়া বলে, রে ভাই, তুমি যে মুস্তাজাবুদ দাওয়া, তোমার সব আশা যে আল্লাহ কবুল করেছে এতে কোনো সন্দেহ নাই, আল্লাহ তোমার সব আশা কবুল করেছে, এবং তোমার যে আশা তুমি ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখবা, সেই আশাও আল্লাহ তোমার কবুল করেছে। বলে কেমনে? বলে, তোমার সামনে যেই মুরব্বী এই বৃদ্ধ বসা আছে, এই বৃদ্ধই হলো তোমার ওই আশার প্রতীক ইমামে আহমদ ইবনে হাম্বল। এই জন্য বলি রে ভাই, সারাদিন আস্তাগফিরুল্লাহ পড়েন, আল্লাহর কাছে বলেন, ও মালিক, জিন্দিগিতে অনেক গুনাহ করেছি, আর করব না। গুনাহ থেকে বাঁচার জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন, বুজুর্গদের সোহবতে যান, আল্লাহওয়ালাদের সোহবতে যান, বেশি বেশি মাদ্রাসায় সময় লাগান, বেশি বেশি আল্লাহওয়ালাদের খানকায় সময় লাগান। নামাজ পড়তে পারেন না চেষ্টা করেন, রোজা রাখতে পারেন না চেষ্টা করেন, হাল ছেড়ে দিয়েন না। রোজা রাখতে না পারলেও আল্লাহর কাছে বলেন, মালিক আপনি আমাকে রোজা রাখার মতো তৌফিক দেন। নামাজ পড়তে মন চায় না, শয়তান শুধু দূরে সরাইয়া নেয়। আল্লাহর কাছে বলেন, আল্লাহ তোমার কাছে নামাজ পড়ার জন্য আল্লাহ, তোমার কাছে আমি নামাজ পড়ার জন্য আবদার জানাচ্ছি, আল্লাহ তুমি আমাকে কবুল করে নেও, আল্লাহ তুমি আমার জিন্দিগিকে দামি বানাইয়া দাও। আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না। এই যে আপনারা মসজিদে আসতে পারছেন, কত মানুষ আছে দোকানে বসা, ঘরে বসা গোসল করতেছে, আসার মতো তৌফিক হয় নাই। আপনারা মসজিদে আসতে পারছেন, আমার মাওলার তৌফিক ছাড়া কিচ্ছু না। এই জন্য আমার মাওলার কাছে তৌফিক চাও, মালিক আপনি দয়া করে আমাদেরকে তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, ময় মুরব্বীদের কথা শোনার মতো তৌফিক দেন। আল্লাহর কাছে যদি দোয়া করেন, আমার আল্লাহ কখনো ফিরাইয়া দেয় নাই, ফিরাইয়াও দিবে না। এই জন্য দোয়া করি রে ভাই, আপনারাও দোয়া করেন, আল্লাহ আমি এবং আপনাদের সকলকে দ্বীনের সঠিক বুঝদান করক, দ্বীন এবং হুকুম আহকাম সব মেনে চলার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।